বিপিএল হয়েছে আমাদের জন্য কাল। বিফোর that champions trophy আমরা বিপিএল খেলেছি, আমাদের প্লেয়ারদেরকে বিপিএল খেলিয়েছি, টি টোয়েন্টি খেলিয়েছি, তারপরে কিন্তু আমরা ওয়ান ডে ম্যাচে শিফট করেছি, যেটা পরিপূর্ণরূপে এফেক্ট পড়েছে বাংলাদেশের ব্যাটিংয়ে, বাংলাদেশের বোলিংয়ে, বাংলাদেশের ফিল্ডিং অ্যাপ্রোচে। ঝড় এসে গেছে, ঝড় হয়ে গেছে, শান্ত ভাই দ্বারায় ঝড় চলে এসেছে। আমরা সেই নিউজ এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে প্রচুর পেয়েছি যে ঝড় আসছে, আর সেই ঝড় যে বাংলাদেশের উপরে আসবে এটা কেউ বুঝতে পারেনি, কিন্তু একা আমি বুঝতে পেরেছিলাম, কারণ শান্ত ফাজলামো করছিল বাংলাদেশের যে ফ্যানদের সাথে, শান্ত করছিল ফাজলামো, এবং চ্যাম্পিয়ন্স ট্রফিটা তার কাছে ছেলে খেলা মনে হয়েছে, মনে হয়েছে যে তারা পেরে যাবে, তারা ঘাস ছিঁড়বে, সাকিব ছাড়া তারা উড়ে যাবে, কিন্তু তা কিন্তু হয় নাই। দলে কিন্তু একটাও প্রফেশনাল অলরাউন্ডার নেই। আপনার মেহেদী হাসান মিরাজ কতই বা রান করেছে দুই ম্যাচে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কত রান করেছে মেহেদী মিরাজ? একটাতে মনে হয় চোদ্দো আর একটাতে তেরো, এই তার পারফরমেন্স। আর বোলিংয়ে তো মাশাল্লাহ রান বিলিয়েছেন, জাস্ট রান বিলিয়েছেন। সো আমাদের স্পিনাররাও কোনো কার্যকরী হয়নি, আমাদের পেসাররা আলহামদুলিল্লাহ টুকটাক কার্যকরী হয়েছে, বাট অতটা বেশি এফেক্টিভ মনে হয়নি। এবং ঝড় কিন্তু আসলে বাংলাদেশ টিমের উপরেই এসেছে, এবং সমালোচনার ঝড় এখনও অনেক বেশি বইবে, এতটাই বইবে যে সব জায়গায় কিন্তু প্রকাশ পেয়ে যাবে, এবং সেটা হয়েওছে। যেমন ফিল সিমন্স একটি কথা বলেছিলেন ডিউরিং the match, Mushfiq এবং মাহমুদুল্লাহকে জাস্ট ধুয়ে দিয়েছেন ফিল সিমন্স, মানে তাদের উপরে জাস্ট রাগান্বিত হয়েছেন যে বিশ বছরের অভিজ্ঞতা দিয়ে কি ধুয়ে পানি খাবো যদি সেটা মাঠে পারফরমেন্সই না বোঝা যায়। এবং তাই কিন্তু হয়েছে, বাংলাদেশ টিম কিন্তু পারফরমেন্স করতে পারেনি মাঠে। এখন এই কথা বললে আমি সবার কাছে শত্রু হয়ে যেতে পারি, বা আমি সবার কাছে খারাপ হয়ে যেতে পারি যে আপনার কাছে বিশ বছরে একটা Shakib Al Hasan করার মতো ক্ষমতা হয় না, তার মানে আপনাদের আমাদের কাছে সেই কোচই নাই যে একটা Shakib Al Hasan কে পয়দা করবে বা একটা নতুন Shakib Al Hasan কে নিয়ে আসবে। আমরা ভাবছিলাম যে মেহেদী মিরাজ সাকিবের রিপ্লেসমেন্ট খুব ভালো হবে, ভালো পারফরমেন্স করছিল, কিন্তু সাকিব থাকাকালীন without Shakib he is nothing, he is nothing, he is not an effective person anymore without Shakib. Shakib থাকলে দেখবেন যে মুশফিক আপনার ইয়ার পারফরমেন্সটা আপনি প্রপারলি পেয়েছিলাম, কিন্তু এখন কিন্তু আর প্রপারলি পাওয়া যাচ্ছে না। মেহেদী হাসান মিরাজ কিন্তু সেই পারফরমেন্স দেখাতে পারেনি, পরিপূর্ণরূপে ব্যর্থ, নিউজিল্যান্ডের সাথে ব্যর্থ, ইন্ডিয়ার সাথে ব্যর্থ, এবং ব্যর্থতা আগামীতেও আসতে পারে পাকিস্তানের সাথে।
সো বাংলাদেশ টিমের নিয়ে আর প্রেডিকশন করার কিছু নেই। এই টিম জাস্ট হারার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে গেছে এবং তাদের যে পয়েন্ট আছে সে পয়েন্টগুলোকে বিপক্ষ দলকে দিয়ে দেওয়ার জন্য, গিফট করে দেওয়ার জন্য আসলে তারা মাঠে নামছে। এবং এই বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তর আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু ডিউরিং আমার কিছু ব্যস্ততার জন্য আসলে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট বাট আগামীতে ইনশাল্লাহ আমি অ্যাক্টিভ হব। অ্যাক্টিভ আসলে হতে চাই। সমস্যা হয় কি যে যে এক্সপেকটেশন থাকে টিমের সাথে, সেই এক্সপেকটেশন অনুসারে টিম খেলে না এবং যথারীতি ব্যর্থতা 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 ব্যর্থতা, এত ব্যর্থতা আসলে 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 আর বলে শেষ করা যাবে না। যেমন আপনি লক্ষ্য করেন, আর সৌম্য সরকার সৌম্য সরকার প্রথম ম্যাচে খারাপ খারাপ খেললেন, পরের ম্যাচে তাকে তাকে ড্রপ আউট করা হলো, ড্রপ আউট করে মাহমুদুল্লাহ রিয়াদকে ইনপুট করা হচ্ছে হয়েছিল, বাট তারপরও একই অবস্থা একই অবস্থা, জেলাও সেই কদু, মাহমুদুল্লাহ রিয়াদও ফেল। অভিজ্ঞ প্লেয়াররা যখন আপনাকে জায়গা মতো পারফরমেন্স না দিতে পারবে, তখনই কিন্তু আসলে টিম টিম বিল্ড হয় না বা টিম ভালো রকমভাবে তৈরি হয়নি। তো ওই যে বললাম, আমি সবার আগে কিন্তু এই কথাটা বলেছিলাম, আমার সাথে কিন্তু তাল মিলিয়ে অনেকেই এই কথা বলেছেন যে বিপিএল বিপিএল হয়েছে আমাদের জন্য কাল। বিফোর that champions trophy আমরা বিপিএল খেলেছি, আমাদের প্লেয়ারদেরকে বিপিএল খেলিয়েছি, টি টোয়েন্টি খেলিয়েছি, তারপরে কিন্তু আমরা ওয়ান ডে ম্যাচে শিফট করেছি, যেটা পরিপূর্ণরূপে এফেক্ট পড়েছে বাংলাদেশের ব্যাটিংয়ে, বাংলাদেশের বোলিংয়ে, বাংলাদেশের ফিল্ডিং অ্যাপ্রোচে পরিপূর্ণরূপে সেটা দেখা যাচ্ছে। এবং এটার জন্যই আসলে আমরা এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রচণ্ড বাজে রকমভাবে ধরা খেয়েছি, ধরাশায়ী হয়েছি। সো আসলে শেষমেশ এটাই ক মানে বলার আছে, সেটা হচ্ছে শান্ত, খুব ভয় পাইছি। এই যে পার্টগুলা নিলা না, খুব ভয় পাইছি তোমার এই পার্টে। নিজের তো খেলার কোনো মানে কিছুই হয় নাই, তারপরও তোমরা খালি পার্ট নেওয়াতে ব্যস্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। বাই।